তাহলে 50 শতকে বিঘা, এক বিঘা মাটি আলু চাষ করতে কেমন টাকা খরচ হয়, বা আলু প্রথম চাষাবাদ থেকে শুরু করি মানে শেষ পর্যন্ত আলু তোলা পর্যন্ত কেমন টাকা খরচ হয়?
বহুত টাকা খরচ হয়, মনে করো 40-50-এর কাছাকাছি যায় খরচ হয়, 50 টাকা।
যাই হোক, এই আলু আপনারা সরকারের কাছে আপনাদের পাওয়ার কিছু থাকলে বলেন।
বলেন মানে আমরা নিজে বাজারটা চাই যে কৃষক যেন আমাদের পোষায়, আমরা কৃষক না পোষাইলে মূল্য মতো।
মানে আপনার পরিশ্রম অনুযায়ী সেই এটা যেন আসে, এই সরকারের কাছে আপনার একটু অনুরোধ, একটু আলু রেটটা বাড়ায় আর আপনাদের জন্য লাভ হয়, তাই না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনুরোধ, হ্যাঁ যেন আমরা চলবে পারি।
কিন্তু আবাদ করে যদি লস হয় তা আবাদ করে কি লাভ?
হ্যাঁ, কি লাভ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশের আলু চাষীদের ভাবনা এবং সরকারের কাছে তাদের চাওয়া, তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, যা বলছিলাম যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, যে দেশে প্রতিটি খাদ্য শস্য তৈরি হয় জমিতে, এবং এই জমি থেকে আমরা যে শাকসবজি, তৈরি তরকারি যাবতীয় আমাদের খাদ্যশস্য তৈরি হয় এই জমিতে। এবং সেই রকম এই জমিতে গত কয়েক মাস আগে আলুর দাম ছিল 100 থেকে 150 টাকা কেজি পর্যন্ত গেছে, এবং সেই আলুর কারণে এবার কৃষকেরা প্রচুর পরিমাণে আলু চাষাবাদ শুরু করে দিয়েছে। কিন্তু বর্তমান আলু এখনো তোলা শুরু হয়নি, তার আগে আলুর দামটাই অনেক কম। আর কৃষকেরা এই চাষাবাদ সম্পর্কে অনেক ভাবনা চিন্তা করতেছে যে তাদের লস যাবে কি লাভ হবে, এবং সেই সম্পর্কে সরকারের কাছে তার চাহিদা এবং তার ভাবনা যে আলুর দাম একটু যেন বাড়ানো হয়, বা তাদের ধারণা যে আলু এখন কেনাকাটা খুব কম হচ্ছে, সেই কারণে দামটি কম রয়েছে, যখন কেনাকাটা শুরু হবে তখন দামটি হয়তো বাড়তে পারে। আর সরকারকে একটু নজর দেওয়ার জন্য কৃষকদের একটু অনুরোধ রয়েছে যে আলুর দাম যেন একটু বাড়ানো হয়, যাতে আমাদের খরচটা উঠে আসে, আমাদের কিছু লাভ হয়, আমাদের পারিশ্রমিক যেন ঠিক থাকে, আমাদের পারিশ্রমিক যেন ব্যর্থ না হয়। তো এই সম্পর্কে আমরা দুজন আলু চাষি কাছ থেকে তাদের মতামত নেব এবং তাদের সাক্ষাৎকার নেব। তো শুনুন।
কয় বিঘা মাটি আলু চাষ করছে?
বেশি নয়, মোটামুটি মনে করো বিঘে 3-4,
বিঘা 3-4। তো এক বিঘা সমান কয় শতক?
50 শতক।
50 শতক। তাহলে 50 শতকে এক বিঘা মাটি আলু চাষ করতে কেমন টাকা খরচ হয়, বা আলু প্রথম চাষাবাদ থেকে শুরু করে মানে শেষ পর্যন্ত আলু তোলা পর্যন্ত কেমন টাকা খরচ হয়?
বহুত টাকা খরচ হয়, মনে করো 40-50-এর কাছাকাছি যায় খরচ হয়, 50 টাকা থেকে।
শতকে এক বিঘা মাটিতে 50,000 টাকার মতো খরচ হয়। যদি আলুর ফলন ভালো হয় সেক্ষেত্রে এক বিঘা 50 শতক এক বিঘা মাটিতে কতটুকু আলু হবে বলে মনে করেন যদি খুব বাম্পার ফলন হয় তখন?
যদি বাম্পার ফলন হয় তখন মনে করো কাড়ায় 2 বস্তা করে হবে 2.5 শতকে, 50 শতকে হবে মনে করো 75-75 বস্তা।
না, যদি লাভ মানে রেট বাড়ায় সরকার
হ্যাঁ, তাহলে তো বাঁচবো বাহা।
তবে একটু ভালো হতে পারে। তো
আজকে বাবা আমি 3120 টাকার ওষুধ নিয়ে এলাম একটা স্প্রে করতে,
এটা স্প্রে করি, এখন স্প্রে করাই লাগে
ওই মরক ধরছে।
এই
3120 টাকার ওষুধই নিয়ে এলাম, এখন দেইনি কোনো।
2 বিঘা মাটির জন্য।
হ্যাঁ,
এখন যেটা আছে মনে করেন এই আলু তোলা পর্যন্ত খরচ তো হতেই থাকে,
আরও হবে।
জমি চাষাবাদ থেকে শুরু করে আলু তোলা পর্যন্ত এবং বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত খরচ।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
আপনার একটা বস্তা কেরিং করে নিয়ে যাবেন, সে কেরিংও খরচ আছে।
হ্যাঁ, কেজির মধ্যে 20 টাকা দেওয়া নাকি
তো যাই হোক, এই আলু আপনারা সরকারের কাছে আপনাদের কওয়া কিছু থাকলে বলেন।
বলেন। মানে আমরা নিজে বাজারটা চাই যে কৃষক যেন আমাদের পোষায়, আমরা কিছু না পোষালে মরে যাবো তো।
মানে আপনার পরিশ্রম অনুযায়ী সেই এটা যেন আসে, এই সরকারের কাছে আপনার একটু অনুরোধ যে একটু আলু রেটটা বাড়ায় আর আপনাদের জন্য লাভ হয়, তাই না?
হ্যাঁ আছে, হ্যাঁ, অন্য হ্যাঁ, যেন আমরা চলবে ভাই।
কিন্তু আবাদ করে যদি লস হয় তা আবাদ করে কি লাভ?
হ্যাঁ, কি লাভ?
ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা শুনলাম দুইজন আলু চাষির সাক্ষাৎকার, তাদের মতামত এবং সরকারের কাছে তাদের চাওয়া। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।